আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই সম্পূর্ণ ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। বিশ্বনবীর কান্না। হাসির মতো কান্নাতেও মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। হাসি কান্না মানুষের এক বিশেষ বৈশিষ্ট্য। এ দুটি মানবত্বের এক নিগূঢ় রহস্য। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা বলেন, তিনিই হাসান ও কাঁদান। আল্লাহ মানুষের মধ্যে হাসি কান্নার উপাদান সৃষ্টি করেছেন। তার কান্নার ধরন কান্নার ধরন অনেক। ভয়ের কান্না, বিরহের কান্না, অসহায়ত্বের কান্না, শোক ও বিষণ্ণতার কান্না ইত্যাদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক মানবীয় প্রকৃতির মতোই কোনো আত্মীয় ও প্রিয়জনের মৃত্যুতে কাঁদতেন। এ ধরনের বহু ঘটনা হাদিসের কিতাবে রয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না ছিল হাসিরই অনুরূপ। তিনি সশব্দে যেমন হাসতেন না, তেমনি শব্দ করে কাঁদতেনও না, কেবল তার দু চোখ দিয়ে অশ্রু ঝরত। সন্তান শোকে কান্না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পুত্র ইব্রাহিমকে আমি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মৃত্যু প্রায় অবস্থায় দেখেছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ গড়িয়ে পানি পড়তে লাগলো। তিনি বললেন, চোখ অশ্রু ঝরায়, হৃদয় বিষণ্ণ হয়। আমার প্রতিপালক যে কথায় সন্তুষ্ট তাই আমরা বলি, ইব্রাহিম তোমার বিচ্ছেদে আমরা ব্যথিত। সুপ্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মেয়ের দাফনের সময় উপস্থিত ছিলাম। তিনি কবরের পাশে বসেছিলেন। দেখলাম তার দু চোখ গড়িয়ে অশ্রু ঝরছে। বুখারী শরীফের হাদিস। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা তার কাছে খবর পাঠিয়েছেন তার সন্তান মৃত পায়। তিনি কয়েকজন সাহাবী সহ সেখানে গেলেন। শিশুটিকে নবীজির কোলে তুলে দেওয়া হলো। তখনও শিশুটির প্রাণের স্পন্দন পাওয়া যাচ্ছে। বর্ণনাকারী বলেন, আমি ধারণা করছি তিনি বলেছিলেন, মনে হয় যেন একটি চামড়ার পাত্র। তারপর তার দু চোখ অশ্রু ঝরাতে লাগল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই মমতা যা আল্লাহ তার বান্দাদের অন্তরে রেখেছেন। আল্লাহ তাআলা তার দয়ালু বান্দাদেরই দয়া করেন। মুসলিম শরীফের হাদিস। সাহাবীদের ভালোবাসায় কান্না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ও তার সঙ্গীদের শাহাদাতের সংবাদ দিয়ে বললেন, জায়েদ পতাকা তুলে নিয়েছে, সে শহীদ হলো। তারপর জাফর পতাকা ধরেছে, সেও শহীদ হয়ে গেল। এবার আবদুল্লাহ ইবনে রওয়াহা পতাকা হাতে নিয়েছে, সেও শহীদ হয়েছে। বর্ণনাকারী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চোখ দিয়ে তখন অশ্রু ঝরাচ্ছিল। সুপ্রিয় দর্শক, বিশ্বনবী কখনো কখনো তিনি এত বেশি বেদনাহত হতেন যে তার হৃদয়ে ছাপ থেকে যেত। একসঙ্গে অনেক কারীর শাহাদাতের ঘটনা সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে বলেন, নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি বেদনাহত হতে আমি আর দেখিনি। সুপ্রিয় দর্শক, নামাজে কাঁদা। নামাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায়ই কাঁদতে দেখা যেত। কখনো সাহাবীরা জানতে পারতেন, কখনো বুঝতেও পারতেন না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছেন। কেবল তার দু চোখ ছাপিয়ে অশ্রু ঝরে যেত। আবার কখনো নামাজে তেলাওয়াতের সময় কান্নায় গলা ভারী হয়ে আসত। সুপ্রিয় দর্শক, কোরআন শুনে কান্না। কোরআনে আযাবের আয়াত পাঠের সময় কাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল। সাহাবীদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেও তিনি আবেগ আপ্লুত হয়ে পড়তেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাকে বললেন, আমাকে কোরআন পড়ে শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোরআন অবতীর্ণ হয়েছে আপনার উপর আর আমি আপনাকে পড়ে শোনাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অন্যের কাছ থেকে শুনতে চাচ্ছি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নিসা তেলাওয়াত করলেন। যখন এই আয়াতে এলেন, তখন কি অবস্থা হবে যখন আমি ডেকে আনব প্রত্যেক উম্মতের মধ্য থেকে সাক্ষী এবং আপনাকে ডাকব তাদের বিরুদ্ধে সাক্ষীরূপে। সূরা নিসা আয়াত একচল্লিশ। আমি দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। আবেগ ও বিনয়ের কান্না। কিছু কিছু সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিশেষ আবেগ ও বিনয় কাজ করত। তার মধ্যে অন্যতম হল হাজরে আসওয়াদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করলেন, ফিরে এসে হাজরে আসওয়াদের চুম্বন করলেন। তখন কান্নায় তার অশ্রু গড়িয়ে পড়ল।
বাইহাকি শরীফের হাদিস। এছাড়া যখন আবু তালিব কাফিরদের পীড়াপিড়িতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের দাওয়াত দেওয়া থেকে বিরত থাকতে বললেন, তখনও তিনি চাচা আবু তালিবের প্রস্তাব প্রত্যাখ্যান করে কেঁদে ফেলেছিলেন। সুপ্রিয় দর্শক, লক্ষাধিক নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে পাঠিয়েছেন। তাদের মধ্যে সবচাইতে বেশি উম্মতের জন্য দিওয়ানা, উম্মতের জন্য পাগলপারা ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অবশ্যই বিশ্ব নবীর উপর দুরূদ ও সালাম পড়ব ইনশাআল্লাহ।